এই যে সব দাদারা মশারি নেট মুখে পরে নিয়েছে। বন্ধুরা দেখুন, এখন যাচ্ছে পুরো জঙ্গল এই জায়গাটা। সুন্দরবন যে নামটি শোনার সাথে সাথে প্রথম একটি ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে, আর তা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ বন্ধুরা, দিনে দুপুরে বাঘের আক্রমণ যেখানকার নিত্যদিনের ঘটনা। বন্ধুরা আরেকটা চাক ভাঙা হবে, সেই জন্য এখন আবার প্রস্তুতি চলছে। সুন্দরবনের মধু সংগ্রহের সেরা সময় সাধারণত মার্চ মাসের শেষের দিক থেকে জুন মাস পর্যন্ত। এই সময় কলিশা, গড়ান, বাইন, কেওড়া প্রভৃতি নানান প্রজাতির ফুল এখানে ফোটে। দাদারা মশারি নেট মুখে পরে নিয়েছে, মুখটাই না কামড়ালে কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখুন, এখন যাচ্ছে পুরো জঙ্গল এই জায়গাটা। মৌমাছিরা এই চার প্রকার ফুল থেকে মধু সংগ্রহ করে ভরিয়ে তোলে তাদের চাক। একটু পাতলা হলেও এই মধুর স্বাদ কিন্তু অসাধারণ। শুধু এলাকার মধুয়ালদের পক্ষে এত বড় অঞ্চলের সমস্ত মধু সংগ্রহ করা অসম্ভব। চাক কখনোই পুরোপুরি নষ্ট করা হয় না, যেটুকু মধু থাকে সেটুকু কেটে নেওয়া হয়, কিছুদিন পরে সেই জায়গাটা আবার মৌমাছিরা পূরণ করে দেয়। তাই রাজ্যের নানা প্রান্ত থেকে প্রচুর সংখ্যক মধুয়াল দাদারা মার্চের শুরুতেই এখানে এসে হাজির হন এবং শুরু করে দেন তাদের মধু সংগ্রহের কাজ। এখানকার মধু হালকা বাদামি বর্ণের হয় এবং ঘনত্বও কম হয়, তবে পুষ্টিগুণে ভরপুর। এইটা এখন যে মধুটা ভাঙলেন, এই যে মধুটা, এটা এখন কোন সিজনে?
আম লিচু এসব খুব সুন্দর হয় এই মধুটা।
আচ্ছা, তাহলে
কঠিন মধু মধুটা।
হাতে কি গো?
আবার বলছে
তুমি তো দিচ্ছে সব নিচে পড়ছে।
তো আমি তো এক জায়গায় পড়ছি না।
নাকে দাও, নাকে নাকে আগে
তেলুটা কোথায় দিল না?
সাইডে খাওয়া তো
নিচে পড়বি সাইড হয়ে মানে তেতো না তো, তেতো না তো।
ধরলাম ওখান দাও।
প্রতিদিন আসবে।
কেমন খেতে?
খুব সুস্বাদ।
বাপরে,
আপনি কি মোমবাতি করবেন বলে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয় মোমবাতি এতে?
হ্যাঁ।
ও কি সুন্দর দেখেন, এর থেকেও টকটকে কালার হয় না?
এইটাই আপনার লাল হয়ে যাবে।
এটা লাল হবে
মানে দুদিন রাখবেন, ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করবেন, জেলির মতো সে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আসো। আচ্ছা।
আপনি আজকে যে প্রায় এই 20 কেজির কাছে মধু মানে পারলেন, তাহলে এটা বিক্রি কোথায় হবে?
হ্যাঁ, ও সব বড় হয়ে আছে
আচ্ছা, এই গ্রামের লোকজনই? আচ্ছা, বাইরেও আছে।
গ্রামের বাইরে।
কত সুন্দর কালারটা দেখ।
বাবা, এটা মনে হচ্ছে রং মানে মারা রয়েছে ভেতরে।
হাতে গেছে না, হাতে গেছে।
কাজকে দেবো।
কটুকলে বা, হ্যাঁ কটুকলে বা
আপনি কতটুকু নেবেন মধু?
আমি 100 টাকা
5 কেজি। এটা কি আপনার বাড়ির জন্য নেন?
বাড়ি।
আচ্ছা, তাহলে বছরে কি কি মধু পাওয়া যায় তাহলে?
বছরে আপনার 4 রকম মধু পাওয়া যায়। আমরা 2 রকম মধুরা ভাঙি, মানে 2 রকম মধুরা পেস্ট মানে ভালো হয়, সরষের ভাঙে, এই আমলিচি পানি ভাঙে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্ষে ফুলটা ভাঙেন। আচ্ছা, আর আমলিচুটা কি সব থেকে ভালো?
হ্যাঁ, এবার বর্ষার মধ্যে ভাঙে, একটু বর্ষার মধ্যে মানে জল টল থাকে তো নষ্ট হয়, মানে ভালো হয় না।
আচ্ছা বন্ধুরা, যদি কেউ তোমরা মধু কিনতে চাও তো এরকম একদম অরিজিনাল মধু গ্যারান্টি দাদাদের কাছে পেয়ে যাবে। দাদারা প্রচুর চাক ভাঙে একদিনে, আজকে 8টা চাক ভাঙা হয়েছে। কেউ যদি যোগাযোগ মানে আপনাদের কাছ থেকে মধু কিনতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ইমাম শেখ, গ্রাম রাধানগর, নদিয়া জেলা।
আপনাদের ঠিক? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে এই সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলে সেটাও জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা আমার সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য, আর যারা নতুন আছো তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।